বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই আরম্ভ করতেছি। আজকে প্রথম ক্লাস। তোমার বইয়ের পৃষ্ঠা নম্বর সিক্সটি থ্রি, তেষট্টি পৃষ্ঠা, তেষট্টি পৃষ্ঠা বের করো। দেখো বইয়ে বলছে এক নম্বর অঙ্ক বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমি এক নম্বর অঙ্কটা উঠেছি, forty five to four nine a square. প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। একই অঙ্ক, সবগুলো অঙ্কে একই কথা, ভাগ। আমরা এটা দ্বারা ভাগ করব নাইন এ স্কয়ার দ্বারা ফর্টি ফাইভ এটা the power four কে ভাগ করব, ঠিক আছে? কি ভাগ করব? পাঁচ নং পঁয়তাল্লিশ, এটা তোমরা জানো, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ গেল। এখন তোমাকে চিন্তা করতে হবে এখানে আছে এ টু the power four, এখানে আছে এ স্কয়ার। আমি তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হলো আমরা যদি ভাগ অঙ্ক করতেছি, কিন্তু আমরা এখানে যে রাশিটা লিখি সব সময় এই রাশি আর এই রাশি কিন্তু গুণ হয়, এই রাশি আর এই রাশি কিন্তু গুণ হয়। কিভাবে? দেখো চার দ্বারা ধরো ভাগ করতেছি টোয়েন্টি ফোর কে, এটা উদাহরণ দিচ্ছি, চার দ্বারা চব্বিশে ভাগ করতেছি, চার ছয় চব্বিশ। এই যে টোয়েন্টি ফোরটা আমি লিখলাম, কিভাবে লিখছি? চার আর ছয়ে কি করছি? গুণ, চার ছয়ে গুণ করলে চব্বিশ। সুতরাং আমার এখানে যে উত্তরটা আমি লিখবো সে উত্তরটা আর এই উত্তরটা গুণ হবে, তাই তো? তো গুণের বেলা আমরা জানি পাওয়ার যোগ হয়। আমার এখানে পাওয়ার আছে দুই, আমার লাগবে চার। এখানে পাওয়ার আছে ফোর, কিন্তু গোল দাগ দিলাম। এখানে পাওয়ার আছে ফোর, আমার এখানে আছে টু। এখন কত দিলে গুণে ফোর হবে? এখানে যদি এ স্কোয়ার দেই তাহলে আমরা বলি গুণ এই রাশি আর এই রাশি গুণ দুই আর দুই এ টু the power four হয়ে যাবে, এবং এটি আনসার। ক্লিয়ার? তার মানে আমরা এমন ভাবে সংখ্যাটা এখানে বসাবো যাতে এই সংখ্যার এই এই রাশির রাশি গুণ করলে এই এখানে যারা থাকবে তারা যারা মিলে যায়, পাওয়ার হুবহু যেন মিলে। এখানে টু the power four থাকলে এখানে ফোর মিলাইতে হবে, যা থাকবে তা মিলাবে। দুই নাম্বার অঙ্কটা দেখি কি লিখছে। Number two, three a square minus twenty four a to the power five. এখন চিহ্ন আসলে কি করবা তুমি? তুমি দেখবা এখানে কি চিহ্ন আছে, প্লাস। তোমাকে এই চিহ্নটা ঠিক করতে হবে। প্লাসে এখানে যদি আমি প্লাস দিই, প্লাসে প্লাসে প্লাস আমার হবে না। আমার এমন ভাবে চিহ্নটা দিতে হবে যাতে এই চিহ্ন আর এই চিহ্ন গুণ হয়ে এই চিহ্নের সাথে মিলে যায়। তাহলে আমি যদি এখানে একটা মাইনাস চিহ্ন দেই কি দাঁড়ায়? প্লাসে মাইনাসে মাইনাস মিলে গেল, তার মানে আমার উত্তর এটা মাইনাস চিহ্ন হবে। গেল এক। এখানে হচ্ছে টোয়েন্টি ফোর, এখানে হচ্ছে থ্রি, তার মানে তিন আটে চব্বিশ গেল। এখানে এর পাওয়ার হচ্ছে দুই, আমার এখানে আছে পাঁচ, আমার আরো তিনটা লাগবে, এই কিউব দিলাম, a to the power five, এবং এটাই আনসার।
ঠিক আছে? তিন নাম্বার অঙ্ক, minus six a square x thirty a to the power four x cube. আমার এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, আমার প্লাস মিলে যাবে, মাইনাস এ মাইনাস এ, এখানে মাইনাস দিলে মাইনাস এ মাইনাস এ প্লাস মিলে যাবে, মিলছে, ওকে। এখানে ছয়, এখানে তিরিশ, থার্টি, পাঁচ ছয় তিরিশ, এখানে এ স্কোয়ার, এখানে এ টু পাওয়ার ফোর, তার মানে চারটা এ, আমার দুইটা এ আছে, দুইটা লাগবে, a to the power four x R x cube, x মানে এক্স এর মাথায় আছে ওয়ান, আমার লাগবে তিন, তার মানে আমি এখানে এক্স এর মাথায় দেবো দুই, দুই আর একে তিন, এক্স কিউব, ঠিক আছে? এটা কি বিয়োগ হয়ে যাবে শূন্য। তিন নাম্বার গেল, আমরা চার নাম্বার অঙ্কটা করবো এবার। না, তোমাদের জন্য রইলো চার, চার নাম্বার অঙ্কটা তোমরা নিজেরা ট্রাই করবে। হুম, পাঁচ নাম্বার ছয় এক নিয়ম, আমি পাঁচ নাম্বারটা করছি, ছয় তোমাদের জন্য থাকবে, পাঁচ বুঝে নাও। Minus four a y z thirty six minus a cube z cube y square, পাঁচ number minus four a a a y z thirty six a cube z cube y square. হ্যাঁ আসো, এখানে আমার মাইনাস আছে, তাহলে এবার মাইনাস আসতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে আমার উত্তর হবে প্লাস চার ছত্রিশ, চার নং ছত্রিশ, এখানে আছে এ, এখানে আছে এ কিউব, তাহলে আমার লাগবে এ স্কোয়ার, এ স্কোয়ার দিলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব। এবার আসো জেড এর প্রসঙ্গ, এখানে জেড একটা, এখানে তিনটা, তাহলে আমার এখানে দুইটা দিতে হবে, জেড স্কোয়ার দিলে জেড কিউব, এসব ওয়াই, এখানে একটা আছে, এখানে দুইটা লাগবে, তাহলে আর একটা দিলেই দুইটা হয়ে গেল, শেষ। পাঁচ নম্বর অঙ্কটা তোমরা পারবে, ছয় নম্বর অঙ্কটা তোমাদের দায়িত্ব রইল, খুব সহজ। আমি সাত নম্বর অঙ্কটা করতেছি, দেখো, তারপর তোমাদের দায়িত্ব অনেকগুলো কাজ দিয়ে দেবো। সাত, A square B square three A cube B square minus two A square B cube three, এখানে কোনো সংখ্যা নাই, নাই মানে এক আছে, নাই মানে এক, তাহলে এক তিন একে তিন, এখানে একটা রাশি যদি প্রথম রাশিটা মিলাবা, এটা তাকানোর দরকার নেই, প্রথম রাশিটা মিলাবা আগের মতো। এখানে এ স্কোয়ার, এখানে কিউব, তার মানে শুধু এ দিলে এ কিউব হয়ে গেল। বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার, এরকম যদি হয় এখানে কিছু দেওয়ার দরকার নাই, কিছু দেওয়া যাবে না। অর্থাৎ মনে মনে বি স্কোয়ার জন্য এটা এক দেওয়া হয়েছে, এই এক দেওয়া লাগে না, ঠিক আছে? আমার কথাটা বুঝতে পারছো? বি স্কোয়ার আছে, পাওয়ার এখানেও দুই, এখানেও দুই, উত্তরে কোনো কিছু দেওয়া লাগবে না। এই বি স্কোয়ার এখানে মনে মনে এক আছে, ওয়ান আর বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, দেখো মিলে গেছে। এবার বাকি রাশিটা নামবে। এবার কি চিহ্ন দিবা তুমি? মাইনাসে কোন চিহ্ন দিলে এখানে মাইনাস আসবে দেখবা তুমি, মাইনাস দিলে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে মাইনাস দিলাম। আমার এখানে আছে এক, এখানে লাগবে দুই, তাহলে দুই একে দুই। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, দেওয়া যাবে না, এ স্কোয়ার সমান থাকলে দেওয়া লাগে না, চলে আসবে এ স্কোয়ার। এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, অনলি বি দিলেই বি কিউব, শেষ অঙ্কটা। সাত নম্বর গেল তোমাদের ভাগে আট নয় দশ এগারো দশ পর্যন্ত, দশ পর্যন্ত আট নয় দশ তোমাদের দায়িত্ব রইল, তোমরা করে আমাকে হুম তোমাদের মতামত জানাবা, কমেন্ট করবা। আর যদি কারো কোনো প্রবলেম মনে হয় তাহলে আমি একটা নাম, এই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি অঙ্কটা করে আমাকে পাঠাবা, আমি তোমার অঙ্ক যদি কি হয় আমি তোমাকে মতামত দিয়ে দেবো, ঠিক আছে? অঙ্কগুলো করে ছবি তুলি হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে দিয়ে দিবা। হুম, তো ঠিক আছে, সবাই সে পর্যন্ত ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।